নমস্কার বন্ধুরা, Jana goat farm and agriculture চ্যানেলে আপনাদের প্রত্যেক সুস্বাগতম জানাই। তো দেশের ভিতরে দেশের বাইরে থেকে যে যেখান থেকে যে অবস্থায় দেখছেন চেষ্টা করবেন ভিডিওটা দেখার জন্য। আজকের বিষয়টা ছাগল ফার্ম, গোট ফার্ম বা যেনারা ডেয়ারি ফার্ম করছেন বা মোটামুটি এইরকম সেক্টরে যেনারা কাজ করছেন, আজকের বিষয়টা হচ্ছে মিনারেল যে মিক্সচার বলুন, মিনারেলের যে ব্লক বলুন বা মিনারেলের যে ট্যাবলেট বলুন, এগুলো কেন অত্যন্ত গুরুত্বপূর্ণ বা কেন অবশ্যই আপনাদের দিতেই হবে, সেরকমভাবে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। তো মিনারেল একটা এমন জিনিস বা মিনারেল মিক্সচার একটা এমন জিনিস যেটা প্রত্যেকটা প্রাণীর ক্ষেত্রে কিন্তু দৈনন্দিনভাবে কিন্তু প্রয়োজন পড়ে। সে তাদের বংশগতির দিক থেকে হোক, তাদের শরীরের যে গ্রোথের দিক থেকে হোক, তাদের দুধের গ্রোথের দিক থেকে হোক, পেটের ভিতর বাচ্চা আছে বাচ্চার গ্রোথের দিকে ঠিক থেকে হোক, বা যদি কোনো ফিমেল যদি হিটে না এসে থাকে তাহলে তাদেরকে সঠিক হিটে নিয়ে আসার দিক থেকে হোক, যে কোনো দিক থেকে হোক না কেন, মোটামুটি mineral mixture, mineral tablet, mineral block অবশ্যই অবশ্যই কিন্তু দেওয়া কিন্তু জরুরি। কারণ এটা যদি আপনারা না দেন তাহলে কিন্তু আপনাদের যে পশুরা সঠিক সময় কিন্তু হিটে আসবে না, আপনাদের যে পশুটা আছে সেটা সঠিক সময় তাদের যে মানে যতটা এস্টাবলিশড করার একটা ফার্মে প্রয়োজন তো অতটা কিন্তু দিতে পারবে না, যার জন্য কিন্তু আপনার খামারটা কিন্তু অনেকটা কিন্তু পিছিয়ে যাবে। তো প্রথম যে জিনিসটা হয়, যদি জিনিসটা শর্টেজ হয়, যে সমস্ত লক্ষণগুলো আপনারা দেখতে পাবেন তার মধ্যে সবচাইতে মেন যেটা হচ্ছে দেখবেন পশুটা সঠিক সময় হিটে না আসা। আপনার সে গরু হোক, ছাগল হোক, ভেড়া হোক, মোষ হোক, যাই হোক না কেন, দেখবেন সঠিক সময় যদি হিটে না এসে থাকে, সঠিক আপনি খাবার দিচ্ছেন, সব কিছু সঠিক আছে, তারপরেও যদি হিটে না আসে তাহলে কিন্তু আপনি বেশিরভাগ কিন্তু এটা নির্ভর করে থাকে মিনারেল মিক্সচারের উপরে। সে আপনি মিনারেল মিক্সচার দেন, মিনারেল ব্লক দেন, মিনারেল ট্যাবলেট দেন, যাই দেখ না কেন, মোটামুটি এসবের জিনিস অবশ্যই অবশ্যই কিন্তু আপনাকে দিতে হবে। না যদি দেন তাহলে তাদের শরীরের মধ্যে যে সমস্ত প্রয়োজনীয় জিনিসগুলো যেভাবে বিকশিত হওয়ার, ওটা কিন্তু সঠিকভাবে না হওয়ার কারণে কিন্তু সঠিক যে হিটে আসার যে ঝামেলাটা, এটা কিন্তু দেখা গেছে বেশিরভাগ ক্ষেত্রে। তাছাড়াও কিছুটা হরমোনাল ইনব্যালেন্স, যেরকম ইস্ট্রোজেন প্রজেস্টেরন হরমোনের যেরকম গণ্ডগোলের জন্য যে সমস্ত হিটে না আসে, তো এটা কিন্তু খুবই কম দেখা যায়। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় হিটে আসার মেন মেন কারণের মধ্যে প্রথম ডিওয়ার্মিং, সেকেন্ড হচ্ছে মিনারেল মিক্সার। এই দুটোই কিন্তু যদি সঠিক সময়ে সঠিক নিয়মে না করানো হয়ে থাকে তাহলে কিন্তু হিটে আসা নিয়ে কিন্তু খামারিদের নানাবিধ ঝামেলায় কিন্তু পড়তে হয়। দু নম্বর যেটা হচ্ছে দেখবেন সঠিক যে শাইনিং, একটা ছাগল ফার্মে, একটা গরুর ফার্মে, একটা ভেড়ার ফার্মে হোক বা ডেয়ারি ফার্মে হোক, যাই হোক, পশুর শরীরে শাইনিং নিয়ে আসতে কিন্তু একটা মিনারেল মিক্সারের কিন্তু একটা বিশেষভাবে কিন্তু একটা ভূমিকা কিন্তু থাকে। অনেকে মনে করে আমার শাইনিং ফাইনিং তো এমনিতেই আসে, তো বন্ধুরা এটা যে যাই বলুক না কেন, মিনারেল মিক্সার যদি শর্টেজ হয় ওই ফার্মে কিন্তু শাইনিং পশুর শরীরে পাবেনই না।
3 নম্বর হচ্ছে সঠিক যদি দুধের জন্য যদি আপনারা যদি মনে করেন সঠিক দুধ হচ্ছে না, তার কারণের ক্ষেত্রেও কিন্তু অন্যান্য পুষ্টির যদিও একটা এখানে উপাদান থাকে, যেরকম বিভিন্ন ভিটামিন, মিনারেল আর প্রোটিন, ক্যালসিয়াম, তাছাড়া আরও যেগুলো থাকে carbohydrate, protein, fat, vitamin, mineral, যেগুলো দরকার হয় আর কি, এগুলো পর্যাপ্ত দেওয়ার পরেও যদি মনে করেন যে পর্যাপ্ত দুধ হচ্ছে না, তা ক্ষেত্রেও কিন্তু এখানে মিনারেল ভূমিকা কিন্তু অনেকটা থাকে। যদিও এটা পশু শরীরে খুবই কম প্রয়োজন থাকে, কিন্তু কন্টিনিউ রেগুলার হিসাবে কিন্তু আপনাকে দিতে হবে। যদি শর্টেজ হয় তাহলে কিন্তু এই সমস্ত ঘাটতিগুলো দেখা যাবে। বিভিন্ন রকমের প্লাস্টিক কামড়ানো, বিভিন্ন রকমের দেখবেন নেট কামড়ানো, পোশাক আশাক কামড়ানো, এই সমস্ত লক্ষণগুলো কিন্তু মিনারেলের ঘাটতির জন্য কিন্তু দেখতে পাবেন। তো আপনারা যাই দেন সবই ভালো। আপনারা যদি পাউডার ফর্মে দেন পাউডার ফর্মে দিতে পারেন, যদি ট্যাবলেট ফর্মে দেন ট্যাবলেট ফর্মে দিতে পারেন, বা ব্লক আকারে যদি পশুর মুখের কাছে যদি রাখতে পারেন তাহলেও কিন্তু ভালো। যে কোনো হোক, যে কোনো পর্যায়ে, যে কোনো পদ্ধতিতে তার শরীরের মধ্যে এইরকম মিনারেলের ঘাটতিগুলো কিন্তু আপনাকে রিকভারি করাতে হবে বা ঢুকাতে হবে। না ঢুকালে এই সমস্ত প্রবলেমগুলো কিন্তু হবে। এছাড়াও আরও বহু হাজার গুণ থাকে যেগুলো বললে হয়তো শেষ করা যাবে না। তো আপনারা মিনারেল মিক্সারটা মাস্ট দেন, মিনারেল ট্যাবলেট দেন, মিনারেলের যে ব্লকগুলো পাওয়া যায় সেগুলোও দেন। যে কোনো একটা যদি আপনারা যদি দিয়ে থাকেন কন্টিনিউ, তাহলে পশুর যে শরীরের মধ্যে যে রিকভারি বা পশুর যে যতটা মোটামুটি কী বলে প্রোডাকশানের জন্য যতটা প্রয়োজন, ওরা কিন্তু সঠিকভাবে কিন্তু ওই প্রোডাকশানটা কিন্তু দিয়ে দিবে। তো আপনারা কন্টিনিউ কিন্তু ওটা দেন আর আপনাদের খামারটাকে ধীরে ধীরে কিন্তু এগিয়ে নিয়ে যান। নমস্কার, অনেক অনেক ধন্যবাদ।